আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি নড়াইল জেলার লোহাগড়া থানার মঙ্গলহাটা গ্রামে। কিন্তু আসলে মঙ্গলহাটা বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। খালি মঙ্গলহাটায় না, সারা বাংলাদেশে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে কিছু জায়গায় তো বন্যায় কবলিত হয়ে আছে ইতিমধ্যে, ফেনী, কুমিল্লা ইত্যাদি ইত্যাদি জায়গা। তাছাড়া এখন এই যে মঙ্গলহাটায় আছি ঈদগার পশ্চিম পাশে, এখানে চারিপাশে পানি আর পানি। এপাশে ফসলের প্রায় লাখখানিক ফসল, সরি ভুলে যাচ্ছে, এখানে অনেক মানুষেরই ফসল হয়ে যাচ্ছে আছে, যার কারণে মানুষ আর এখান দিয়ে পানি বেরোনোর কোনো জায়গা নাই। আছে হালকা একটা ফুটো, তাতে আসলে পর্যাপ্ত পরিমাণে পানি যায় না, মানে হালকা একটা পাইপ দেওয়া, সেই পাইপের মাধ্যমে পানি যায় না। তবে এখানে অনেকেরই ক্ষতি হয়ে যাবে এরকম পানি থাকলে। আর এই পানিটা নিষ্কাশনের কোনো ব্যবস্থা, যে ব্যবস্থা তাতে আসলে পর্যাপ্ত না, যার কারণে হয়তোবা মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে। তাছাড়া আরও দেখাচ্ছি, এই যে ভরপুর পানি আর পানি, খালি পানি। এই যে যে পাশ দিয়ে মানুষ চলাচল করতো সেইখানের যে কী অবস্থা সেটাই দেখাবো। এই যে এই পাশ দিয়ে যারা চলাচল করে, লোহাগড়ায় যাওয়া আসা করে, তাদের অবস্থা খুবই দুঃখজনক, কারণ ওই পাশে ঘুরে যাওয়া আসা লাগবে। এই হলো পরিবেশ। এই যে আর এই যে পুকুরটা পুরোই ভরে গেছে, এই পাশে ওপাশে পানি মিশতে সময় লাগবে না বেশি। তাছাড়াও কুন্দুসির কিছু অংশ ডুবে গেছে, সেটাও দেখাবো। আসলে এখানে বিপজ্জনক জায়গা, কারণ সাপ মারা হয়েছে আগের দিন, এখান থেকেই সাপটা যাওয়া আসা করে, তাই এটা একটা টেনশনের বিষয়। এই যে চারিপাশে পানি, যদি এটা একটা পাড়, বাড়ির পাড়, তাই একটু চলাচল করা যাচ্ছে। আর এপাশে তো আরো অবস্থা জঘন্য যাচ্ছে। আসলে ভিডিওটা করতে যে এমন এমন জায়গাতে যাওয়া লাগতেছে, তা তো আর বলা যাবে না, যেখান থেকে চলাচল করা হয় না সেরকম জায়গাতেও যাওয়া লাগতেছে। ও বাবা, ভয় করতেছে, কারণ এখান থেকে আগের দিন সাপ মারা হয়েছে একটা। এই যে আসলে এই পাশ থেকে যে কুন্দুসি ভাটাটা বেশি দূরে নয়, এখানেও বিলটা তোলা যাবে, কিন্তু এই পাশে ফসলের ক্ষতি হবে না, কারণ সবাই জানে এই পাশে পানি হালকা হবে, সেইভাবে সবাই সেই ধান লাগাইছে, আমন ধান, যার কারণে তারপরেও আছে ওই যে ওই পাশে কিছু ক্ষতি হবে। তার পাশে মোস্তফাইয়ের জমি আছে, নুর নবী ভাইয়ের আছে, আর অনেক মানুষেরই আছে, তাই সবাই ক্ষতিগ্রস্ত হবে। যাই হোক, বর্তমানে মঙ্গলহাটার এই অবস্থা। ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে, বাই বাই।